আসসালামু আলাইকুম। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন গড়ে চার থেকে পাঁচজন এডিস মশায় ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যায়। এই অবস্থায় কিউলেক্সের উপদ্রব ভয়াল রূপে বেড়েছে। এডিস ও কিউলেক্সের মশার উপদ্রব অতিষ্ঠ হয়ে পড়েছে নগরবাসী। রাজধানীর কাজীপাড়া বাসিন্দা হামিদুর রহমান তিনি জানিয়েছেন, আগে ছয়তলায় থাকতেন, এখন তিনতলায় থাকেন। গত এক মাস ধরে তার বাসায় মশার ব্যাপক উপদ্রব বেড়েছে। এতে দিন কি আর রাত কয়েল না জ্বালিয়ে বসতেও পারছেন না। কিউলেক্স মশার উপদ্রব রীতিমতো শঙ্কায় পড়ছে বলে জানান তিনি। এইরকম কথা জানান মতিঝিলের বাসিন্দা মনির হোসেনও। তিনি জানান, বাংলাদেশ ব্যাংকের কাছাকাছি এলাকায় তার বাসা। ওই এলাকায় প্রচুর মানুষ এডিসবাহিত ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হচ্ছে এই বছরে। নতুন করে কিউলেক্স মশার দাপটে অতিষ্ঠ তারা। ভুক্তভোগী এই বাসিন্দার অভিমত, সিটি কর্পোরেশনের তৎপরতায় যদি মশা না মরে তাহলে এসব করে লাভ কি? শুধু শুধু সরকারি অর্থের অপচয়। এসব করে দুর্নীতিবাজরা পকেট ভারী করছে। অন্তর্বর্তী সরকারকে এই বিষয় ভেবে দেখতে হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার ফজলে শামসুল কবির তিনি জানান, এডিস ও কিউলেক্স মশা নিয়ন্ত্রণে জোর চেষ্টা অব্যাহত আছে। ডোবা, নালা ও অন্যান্য উৎসে মশার প্রজনন রোধে বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আশা করি কিউলেক্স পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। তবে সংকট হলো, এই সময় এডিসের প্রজনন বন্ধ হওয়ার কথা থাকলেও তা হয়নি। এজন্য কিউলেক্স ও এডিস দুই ধরনের মশা নিয়ন্ত্রণে কাজ করতে হচ্ছে। এদিকে আবার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপ স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার ইমা ইমদাদুল হক বলেন, এডিসের উপদ্রব চলছে, এরই মধ্যে কিউলেক্স অতিমাত্রায় বেড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সিটি কর্পোরেশনের রুটিন কাজের পাশাপাশি বিশেষ তৎপরতাও শুরু করেছে। প্রয়োজন অনুযায়ী কার্যক্রম আরও জোরদার করা হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।